ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে আজকে স্বাগত জানাই একটা স্পেশাল টপিকের উপরে। তো ফ্রেন্ডস, আজকে আমরা দেখাবো যে আপনি বাড়িতে যদি আপনার সামান্য একটুখানিও জায়গা থাকে, যেখানে আপনি বিভিন্ন ধরনের শাক চাষ করে আপনি প্রতিদিন আপনার শাকের চাহিদাটা বাড়িতে মিটিয়ে নিতে পারবেন। তো আমি দেখাবো আমি কিভাবে এখানে পালং শাকের চাষ করেছি। এই পালং শাক চাষ করে আমাদের মোটামুটি আজকাল বাজার থেকে কিন্তু ওই ইউরিয়া বা কীটনাশক দেওয়া যে সমস্ত পালং শাক, সেগুলো কিন্তু আর কিনে খেতে হচ্ছে না। চলুন ভালো করে আমরা দেখি। তো এই যে শাকটা আমি অবশ্য সামান্য সামান্য জায়গাতে করেছি, তো মোটামুটি আমার ফ্যামিলিতে যেমন চাহিদা, সেই চাহিদাটা কিন্তু আমি এখান থেকে মিটিয়ে ফেলতে পারছি। তো বিগত 15-20 দিন না যাবৎ আমি টানা কিন্তু পালং শাক খাচ্ছি। এটা একটা জায়গা দেখতে পাচ্ছেন, তো আমাদের পাশে আর একটা জায়গা আছে যেখানে অলরেডি আমরা তুলে খাওয়া শুরু করে দিয়েছি, আর সামান্য একটুখানি ওখানে পড়ে রয়েছে। তো আমরা কি এখানে কোনো রকম কীটনাশক, কোনো রকম রাসায়নিক সার এই সমস্তগুলো একেবারেই প্রয়োগ করি না। বাড়িতে গাভী আছে, মানে গরু আছে, গোমূত্র, গোবর এই সমস্তগুলো আমরা জলে গুলে আমরা কি করি, মাটিটা যখন তৈরি করি তখন সেই মাটির উপরে আমরা ছড়িয়ে দিয়ে আমরা খুঁড়ে দিলাম। তারপরে আমরা কি করলাম, বীজটাকে সুন্দর করে বীজটাকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আমরা আবার চেলে দিলাম কোনো কাস্তে করে বা আপনার ওই তারের 4-5টা নখওয়ালা যে জিনিসগুলো হয় ওগুলো দিয়ে আমরা আঁচড়ে দিয়ে টোটাল ছেড়ে দিলাম। তারপরে আমরা যদি মাটিটা যদি সামান্য তৈরি করার সময় হালকা ভিজে ভাব থাকে তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে গাছ বেরিয়ে যাবে। আর যদি ভিজে না থাকে তাহলে আপনি বীজ ছড়ানোর দুদিন 3 দিন পরে হালকা ছিপছিপে জল ছিটিয়ে দেবেন, তাহলে মাটিটা ভিজে যাবে, খুব তাড়াতাড়ি বীজ আপনার কলিয়ে যাবে এবং এরকম আপনি সুন্দর পালং শাক আপনি দেখতে পাবেন। এখানে আপনার নিজে থেকে যদি আপনি কোনো পালং শাকগুলো এইভাবে চাষ করতে পারেন তাহলে আপনাকে কী করতে হবে, আপনি বাজারের যে বিষ, বাজারের থেকে সম্পূর্ণ বিষমুক্ত পালং শাক আপনি কিন্তু খেতে পারবেন। এখানে দেখুন আমরা যেটা করেছি এটা সম্পূর্ণ দেশি জাতের পালং শাক, কোনো রকম হাইব্রিড জাতের পালং শাক চাষ করার কোনো দরকার নেই। আপনি সম্পূর্ণ দেশি জাতের পালং শাকগুলোকে ছড়াবেন, বীজগুলো ছড়াবেন এবং চাষ করবেন, কোনো রকম কীটনাশক প্রয়োগ করবেন না। দেখবেন কোনো কোনো জায়গায় হয়তো একটু একটু পাতাগুলো খেয়েওছে পোকাতে, কিন্তু তবুও কিন্তু আমি কোনো রকম কীটনাশক দিইনি। কারণ হচ্ছে আমি যখন এটাকে খাবার জন্য রান্না করব তখন কী হবে, ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে সেটাকে আমরা রান্না করব। আমি এর পাশাপাশি একটু মূলো বীজ ছড়িয়েছিলাম। দেখুন মূলো শাকটা কত সুন্দর হয়েছে। তো আপনি এই যে মূলো খেতে পারবেন এবং মূলো শাকটাও খেতে পারবেন, কত সুন্দর হয়েছে দেখুন। এখানে কিন্তু আমি কোনো রকম কীটনাশক প্রয়োগ করিনি, এখনও পর্যন্ত কোনো রকম পোকা লাগেনি।
তবে কিছু কিছু গঙ্গা ফড়িং টাইপের সবুজ সবুজ পোকা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমি তবুও কোনো রকম কীটনাশক প্রয়োগ করব না, কেননা আমি খুব তাড়াতাড়ি এগুলোকে খেয়ে নেব। যতটা পারবো ফাঁকা করে করে দুটো একটা জায়গা থেকে ফাঁকা ফাঁকা তুলে তুলে আমরা কী করব, এগুলোকে শাক হিসেবে আমরা ব্যবহার করব, ঠিক আছে। আর এই যে গ্যাপটা তৈরি হবে, তো পরবর্তীকালে যে সমস্ত মূলোগুলো আপনি দেখতে পাবেন সেগুলো কী হবে, মোটা মোটা হবে, সাইজটা খুব সুন্দর আসবে। তাহলে আপনার কী হলো, দু রকম কাজ হলো, এক মূলো শাক খাওয়া হলো, আবার আপনি কিন্তু মূলো খেতে পারবেন, আর সম্পূর্ণ বিষমুক্ত আপনি কিন্তু শাক খেতে পারবেন। আর বাঙালি পরিবারে তো শাক হচ্ছে সবথেকে প্রিয় খাবার। আর পালং শাক আমাদের এই যে শীতকালীন যে শীতকালে পালং শাক তো সবথেকে প্রিয় মানুষের। আপনি দেখবেন পালং শাকের পাশাপাশি মূলো শাক, এছাড়া আপনি পুনকো লাল শাক আছে, ওটা প্রায় খাওয়া হয়ে গেছে, সামান্য একটু রয়েছে। তো এরকম আপনি কিন্তু বাড়িতে আপনার নিজস্ব সামান্য একটুখানি জায়গা থাকলে আপনি অবশ্যই সুন্দরভাবে এই বিভিন্ন ধরনের শাক, যে কোনো শাক, সেটা পালং শাক হতে পারে, লাল শাক হতে পারে, আপনার নোটে শাক হতে পারে, বা যে কোনো ধরনের শাক কিন্তু আপনি চাষ করে খেতে পারবেন সুন্দরভাবে। তো এবার আমরা কী করব, এই পালং শাকটা যখন আমাদের খাওয়া হয়ে যাবে আমরা তুলে নেব, আবার পুনরায় অন্য কোনো শাকের বীজ আমরা এখানে ফেলে দেবো। আর সামান্য এই আবার পুনরায় কিছু গোবর সার, হ্যাঁ, কিছু ওই গোমূত্র, এইভাবে আমরা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর আমরা পুনরায় মাটিটাকে খুঁড়ে নেবো। আর এরপর মাটিটা খুঁড়ে নিলে মাটিটা আরও সুন্দর হবে। এমনিতেই মাটিটা এখানে শক্ত মাটি, এঁটেল মাটি, তবে জল দিলে মাটিটা ভালো মিহি হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আমার বাড়িতে থাকা সামান্য ফাঁকা জায়গাটাকে আমি এইভাবে ইউটিলাইজ করছি। তো আপনি আপনার বাড়িতে থাকা সামান্য ফাঁকা জায়গাটাকে কীভাবে ইউটিলাইজ করছেন, কী ধরনের শাক আপনি চাষ করতে চাইছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।